দর্শক, নির্বাচনের আর মাত্র এক মাস সময় রয়েছে। নির্বাচনী হলফনামায় দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রধান রাজনৈতিক নেতৃবৃন্দ কি কি তথ্য দিলেন, অর্থাৎ তাদের আয় ব্যয়ের হিসাবটা সম্পর্কে আজকে একটু আলোচনা করব। প্রিয় দর্শক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার হলফনামায় লিখেছেন, তিনি পেশায় হচ্ছেন একজন পরামর্শক এবং তিনি বাৎসরিক ষোলো লক্ষ টাকা ইনকাম করেন, অর্থাৎ মাসে প্রায় এক লক্ষ তিরিশ হাজারের বেশি টাকা তিনি ইনকাম করেন পরামর্শ দিয়ে। তিনি কিছুদিন আগেও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন এবং তার আগে তিনি কোটা আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন, অর্থাৎ সরকারি চাকরিতে যাতে কোটা বৈষম্য না থাকে সেজন্যে তিনি আন্দোলন করেছিলেন। তার নির্বাচনী হলফনামায় তিনি তার পেশা উল্লেখ করেছেন একজন পরামর্শক হিসাবে, কিন্তু তিনি কি বিষয়ক পরামর্শক এবং তার চেম্বার কোথায় বা তিনি কোথায় পরামর্শ দেন, কি বিষয়ে পরামর্শ দেন, এটি নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য তিনি দেননি। তাহলে তার আয়ের স্বচ্ছ কোনো উৎস বা তথ্য আমরা পেলাম না। প্রিয় দর্শক, জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান দেখিয়েছেন তিনি বাৎসরিক আয় করেন তিন লাখ ষাট হাজার টাকা, অর্থাৎ তিনি মাসে মাত্র তিরিশ হাজার টাকা ইনকাম করেন এবং তিনি পেশায় দেখিয়েছেন নিজেকে একজন চিকিৎসক হিসেবে, কিন্তু তার আয় আসে কৃষি এবং আরেকটি খাত থেকে। কিন্তু যে পেশা হিসেবে ডাক্তারি দেখালেও ডাক্তারি থেকে তিনি কোনো ইনকাম দেখাননি। যেহেতু পেশা ডাক্তারি, তার ডাক্তারি পেশা থেকে কিছু টাকা আসার কথা, কিন্তু সেই তথ্য তিনি উল্লেখ করেননি। এবং মাত্র তিরিশ হাজার টাকা ইনকাম করা একজন ব্যক্তি কিভাবে এত গাড়িতে বা এত বড় একটা রাজনৈতিক দল সামলান, এই সব বিষয়ে স্পষ্ট কোনো তথ্য আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা যদি বিএনপির তারেক রহমানের দিকে একটু দেখি, তিনিও মাসিক ইনকাম প্রায় ছাপ্পান্ন হাজার টাকার কাছাকাছি দেখিয়েছেন, অথচ অথচ তিনি গুলশানের মতো একটি জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকেন। কিন্তু এই এত কম আয়ে কিভাবে সেখানে থাকা সম্ভব, কিভাবে এত বড় একটা দল চালানো সম্ভব, সে সম্পর্কে আমরা কোনো তথ্য পাইনি। যদিও মাসুদ কামাল এই প্রশ্ন করেছিলেন এবং তারেক রহমান সম্ভবত তাকে এই প্রশ্নের উত্তর দিয়েছেন এবং মাসুদ কামাল বলেছেন যে তিনি তারেক রহমানের উত্তরে অনেকটা স্যাটিসফাইড। কিন্তু বাকি যে রাজনৈতিক দলগুলোর কথা আমরা বললাম, তাদের আয় ব্যয়ের হিসাবটা আমরা স্বচ্ছ দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, যে নেতা তার আয় এবং ব্যয় স্বচ্ছভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পারে না, তার কাছে যদি আমরা দেশের দায়িত্ব দেই, তাহলে তিনি দেশটাকে কি স্বচ্ছভাবে পরিচালনা করতে পারবেন? আমি মনে করি যে না, তিনি অবশ্যই দেশটাকে স্বচ্ছভাবে পরিচালনা করতে পারবেন না। তাই দেশ তিনিই স্বচ্ছভাবে পরিচালনা করতে পারেন যিনি নিজের আয় ব্যয় সম্পর্কে একটি সত্য তথ্য নির্বাচন কমিশনকে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা রাজনৈতিক নেতাদের এইসব হলফনামা দেখে বুঝি যে এগুলো হচ্ছে ধোঁকাবাজি। আমরা এমন ধোঁকাবাজি কোনো নেতার কাছ থেকেই আশা করতে পারি না। প্রিয় দর্শক, রাজনৈতিক নেতৃবৃন্দের এইসব ভুয়া হলফনামা সম্পর্কে আপনাদের মন্তব্য আমাদেরকে জানাবেন। ধন্যবাদ প্রিয় দর্শক।